নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি potol chingri। পুরো অনুষ্ঠান বাড়ির মতন কি করে স্বাদ আসবে সেটাই আজকে শেয়ার করব। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে পটল ও আলু কেটে রেখেছি। পটল দুই টুকরো করে নিয়েছি, আর পটলের কিন্তু পুরো খোসা একদমই ফেলিনি, একটু একটু রেখেছি। আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে একই সাইজের করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছগুলোরও খোসা ভালো করে ছাড়িয়ে তারপরে চিংড়ি মাছের যে ওপরের দিকে আর পেটের দিকে সরু সুতোর মতন একটা অংশ থাকে সেটাকে ছাড়িয়ে ফেলে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রাখবো লবণ আর হলুদ দিয়ে। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এতে এবার পটলগুলোকে ভেজে নেব। আর পটল ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দিতে হবে, কারণ পটল থেকে জল বেরোবে সেই কারণে। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পটল ভেজে নেওয়ার সময় লবণ কিন্তু একদমই দেব না, কারণ লবণ দিলে পটল থেকে জল বেরোতে শুরু করবে আর পটলগুলোও একদম মানে নরম হয়ে যাবে। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেল। পটলগুলো যে খুব একদম কড়া লাল করে ভাজা ঠিক সেই রকম নয়, হালকা লালচে ভাব আসলেই কিন্তু পটলগুলো নাবিয়ে ফেলতে হবে। পটলটা এবার তেল ছেঁকে তুলে নেব। পটল তুলে নেবার পরেই ওই তেলে দিয়ে দিচ্ছে আলু। তেলে আলু ভেজে নেওয়ার সময় দেব হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে। আলু যদি ভাজার সময় হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা শক্ত থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে আলুগুলো ভেজে নিলে আলুগুলো ভাজাতেই কিন্তু হাফ সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলার পেস্ট তৈরি করব, সেটা কি দেখে নেওয়া যাক।
একটা মিক্সিং জারের মধ্যে দিচ্ছি দুই চা চামচ চারুমগজ আর দুই চা চামচ সাদা তিল। সাদা তিলটা আমি পোস্তের পরিবর্তে ব্যবহার করব। পোস্তর যেই পরিমাণ দাম বেড়েছে তাতে কিন্তু আমাদের মধ্যবিত্তর ঘরে সবসময় পোস্ত দিয়ে রান্না করা সম্ভব না, তার জন্যই সাদা তিল ব্যবহার করবেন, একই টেস্ট আসে। আর সাদা তিল খাওয়া কিন্তু ভীষণ উপকার আমাদের শরীরের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। আলু খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যে ভেজে নেব লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু একদম বেশি ভাজার দরকার নেই, চল্লিশ সেকেন্ড মতন ভেজে নিলেই চিংড়ি মাছ হয়ে যায়। বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ কিন্তু রাবার মতো খেতে লাগে। চিংড়ি মাছ তুলে নেবার পরে যতটুকু তেল রয়েছে তাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বেশি তেল একদমই প্রয়োজন নেই, কারণ পটলেও কিন্তু আর আলুতে তেল রয়েছে। এবার ফোড়ন দেব তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। দিয়েছি গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব আর সুন্দর একটা ফোড়নের থেকে গন্ধ বেরোলে এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা মজে আসার জন্য এর মধ্যে দেব লবণ। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দেব দুই চা চামচ আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধ না যায় কাঁচা। আদা রসুনের ভাজা সুন্দর গন্ধ বেরোবার পরেই এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো। এইখানে বড় সাইজের দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট করে দিলে পরে কিন্তু কালারটা দারুণ আসে। এবার এর মধ্যে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো টমেটোর পেস্টের সাথে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধ না যায় আর মশলার থেকে তেল ছাড়ে।
সমস্ত কিছু মশলা কিন্তু আমি একবারে দিয়েই কষিয়ে নিতেই পারতাম, এটা আপনারা বলতে পারেন, কিন্তু কোন মশলার পর কোন মশলা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে সেটাই দেখাবার জন্য আলাদা আলাদা সব কিছু ব্যবহার করা। দেব লবণ। লবণের পরিমাণটা বুঝে দেব, কারণ ওইখানে মাছেও কিন্তু লবণ দেওয়া, আলুতে লবণ দেওয়া আর পেঁয়াজ ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছিল, সেই বুঝেই লবণটা এইখানে ব্যবহার করেছি। কালারটা দেখাই যাচ্ছে যে কত সুন্দর চলে এসেছে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চারুমগজ ও সাদা তিল যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। চারুমগজ ও সাদা তিলের পেস্ট দেবার পরে বারে বারে কিন্তু একটু সামান্য জল দিয়ে নেড়ে যেতে হবে, না হলে নিচের দিকটা লেগে যাবে। একটা রান্নায় পারফেক্ট টেস্ট তখনই আসবে ঠিক মশলার পরিমাণ, মশলা কষাবার ওপরে আর উষ্ণ জল ব্যবহার করতে হবে। সব যদি সমানভাবে সব কিছু পড়ে তাহলেই কিন্তু রান্না পারফেক্ট টেস্ট আসবে। মশলা কষানো হয়ে গেছে। মশলার ওপরে দেখাই যাচ্ছে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এইবার মশলাটাকে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব ভেজে নেওয়া আলু, পটল ও চিংড়ি মাছ। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পটল আলু মশলার সাথে আরও একবার কষিয়ে নেব। পটল আলু কষিয়ে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর জল দেবার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে জল ফুটে আসার জন্য। পটল আলু জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোল ফুটতে শুরু করেছে। আর ঝোল যখন ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হতে কিন্তু বেশিক্ষণ সময় আর লাগবে না, কারণ আলুও হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব আর চেক করে নেব আলু সিদ্ধ হলো কি না। দেখাই গেল আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। সবশেষে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর একটি পাত্রে তুলে ফেলব। ঠিক এইভাবেই যদি রান্না করা হয় একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট আসবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে ও শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।